নমস্কার, the রিপোর্টে আপনাদের স্বাগত। এবার নদীর জমিতেও দুর্নীতির অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার বাগদার বেতনা নদীর জমি বেআইনিভাবে টেন্ডার দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, বাগদা পঞ্চায়েত সমিতির অন্তর্গত আষাঢ় সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের মধ্য দিয়ে যাওয়া বেদনা নদীর জমিতে প্রায় পঁচিশ জন ব্যক্তিকে মাছ চাষের জন্য লিজ দেওয়া হয়েছে। কিন্তু মাছ চাষের পরিবর্তে সেই নদীর জমিতে এখন তৃণমূলের পতাকা পুঁতে দিয়ে তা জবরদখল করা রয়েছে। নদীর জমি বেআইনিভাবে দখল করার অভিযোগ তুলে এদিন সাগরপুর এলাকায় সংযোগ ও সমাধান নামে বনগাঁ জেলা পুলিশের অন্তর্গত বাগদা থানা পুলিশের অস্থায়ী শিবিরের দ্বারস্থ হন এলাকার বাসিন্দারা। নদীর পুরনো রূপ ফিরিয়ে দেওয়ার দাবি জানাচ্ছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। ঠিক কি অভিযোগ করলেন এক গ্রামবাসী, শুনুন।
কার কার নামে লিজ আছে এখানে?
পরিতোষ নামে লিজ আছে?
এখানে যেটা আমি জানি যে ওই বেতনাটা নাকি পরিতোষ সার, উনি আবার টেন্ডার দিয়েছে চান্দু বলে একজনকে, হ্যাঁ, সেই পয়সাটা নাকি পরিতোষ পায় বছরে। যে কন্ট্রাক্টের লিস্টটা কার নামে হয়েছে আমি বলতে পারবো, তবে জায়গাটা নাকি শুনেছি পরিতোষ সার, এবং কন্ট্রাক্টটা দিয়েছে চান্দুকে, ষোলোর দাড়ি চান্দুকে।
লিজটা কার নামে হয়েছে? পরিতোষ নামে?
দাদা, আপনারা কি এই নদী লিজ
না, আমরা লিজ দিতে দেবো না। আমরা চাচ্ছি যেভাবে আগে আমাদের বেতনা নদী ছিল সেইভাবে থাকুক। আমরা গ্রামের থেকে সবাই চাচ্ছি।
আগেও আগেও তো লিজ দিয়েছিল না?
হ্যাঁ, আগে একবার লিজ দিয়েছিল, তারপরে আবার কিছু দুই তিন।
আচ্ছা, পঞ্চায়েত সমিতি কিভাবে লিজ দিতে পারে কি জানতে পারি?
না, আমরা তো জানি যে দিতে পারে না, কিন্তু এটা দুই একজন মিলে জোর জোর জবর মানে রাজনৈতিক ক্ষমতার জোরে এটা করছে।
কোন দল?
এটা আমাদেরই টিএমসি দল।
তবে যার বিরুদ্ধে অন্যকে লিজ দেওয়ার অভিযোগ উঠছে, সেই পরিতোষ কুমার সাহা তথা বাগদা পূর্ব ব্লক তৃণমূল সভাপতি কি বলছেন এ প্রসঙ্গে শোনাবো আপনাদের।
এটা বামফ্রন্টের আমল থেকেই এটা রেকর্ডের সম্পত্তি ছিল। হ্যাঁ, নদী বলে তো কিছু নেই, এখন সব খাল, ছোট খাল হয়ে গেছে, জল কোথাও কোথাও সব ঘর বাড়ি হয়ে গেছে, ছোট ছোট পুকুর গাভীর মতন হয়ে গেছে। হ্যাঁ, এটা একসময় পাবলিকের রেকর্ড ছিল, দলিল ছিল, এরপরে ব্যাংকের লোনও হতো, সবাই হতো। তারপর দু হাজার সালে বন্যার সময় বামফ্রন্ট সরকারই আবার ওটাকে খাস ইয়ে করে। তারপরে দীর্ঘদিন পড়েছিল, ওখানে কচুরিপানায় জাম হয়ে গেছে, মশা মাছি ব্যাঙ উপদ্রব, সাপের উপদ্রব, তারপরে মাছের আকাল, এবং কিছু মানুষ, বিভিন্ন এলাকার মানুষ, তাদের বক্তব্য ছিল যে এইভাবে পড়ে না থেকে, হ্যাঁ, যদি আমাদের পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিস থেকে আমাদের একটা কিছু কাগজপত্র দেয়, তাহলে আমরা কিছু সামান্য পয়সা দিয়েই তাহলে আপনার এলাকায় চাষ করতে পারে এবং মানুষের উপকার হয়, মাছ টাছগুলো বা এলাকার মানুষ খেতে পারে। এই হিসাবে পঞ্চায়েত সমিতি এবং ব্লক লিগাল পদ্ধতিতে, হ্যাঁ, মিটিংয়ে, স্থায়ী সমিতি মিটিংয়ে সিদ্ধান্ত করে, হ্যাঁ, খুব নামে মাত্র একটা পয়সায় বিভিন্ন লোক, এলাকার বিভিন্ন লোককে, হ্যাঁ, একটা সত্য দিয়েছে যে তোমরা দু বছরের জন্য কি এক বছরের জন্য এটা চাষ করো এবং পঞ্চায়েত সমিতিও কিছু দেও। এই একটা পদ্ধতি এবং সরকারি নিয়মকানুন মেনেই এটা হয়েছে।
লিজ দেওয়া হয় একজন।
দুজন না, একজনও না। হ্যাঁ, যার এলাকায় যেটা নিয়েছে সে অনেকেই নিয়েছে, নোটিশ করেই নিয়েছে, না বিশ চল্লিশ পঞ্চাশ জন নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরকম ছোটো ছোটো যার যার বাড়ির সামনে পড়েছে, হ্যাঁ, তারা তো মাছ চাষ বাস করা যায়, এটা গভর্নমেন্টের কিছু পয়সা পঞ্চায়েত সমিতির ওন ফান্ডে আসলো, আবার এলাকার মাছ চাষও হলো এবং এলাকার মানুষ কিছুটা স্বাবলম্বী হলো।
নদীর জমি জবরদখলের অভিযোগ প্রকাশ্যে আসতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। নদীর জমি বেআইনিভাবে টেন্ডার দেওয়ার অভিযোগে তৃণমূলকে এক হাত নিয়েছে বিজেপি। অন্যদিকে বিরোধী শিবিরের কটাক্ষকে গুরুত্ব দিতে নারাজ ঘাসফুল শিবির। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়ে কি জানালেন স্থানীয় তৃণমূল নেতা তথা বাগদার প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস, আসুন শোনা যাক।
ওটা খাস ল্যান্ড। দু হাজার সালে বামফ্রন্ট সরকার ক্ষমতা থাকাকালীন ওই জমিটি গভর্নমেন্ট খাস হিসাবে ঘোষণা করে এবং ঘাস ল্যান্ড কাউকে লিজ দেওয়া যেতেই পারে, তার কোনো সিস্টেম আছে, সেগুলো খতিয়ে দেখতে হবে কারা লিজ দিয়েছেন। নিশ্চিত আপনারা বললেন, এটা খোঁজ নিয়ে দেখছি যে লিজ দেওয়া যায়, কিন্তু লিজ দেওয়ার কতগুলো সিস্টেম আছে, নিয়মের মধ্যেও দিতে হয়, জেলা পরিষদ দিতে পারেন। এটা এক্ষেত্রে কারা লিজ দিয়েছেন, কার অথরিটি বা কারা নির্দেশ দিয়েছেন, এটা আমরা খোঁজ নিয়ে দেখছি। দেখুন, বাগদায় তিন বছর বিধায়ক ছিলাম, আমি জানি যে নদীতে নদীগুলো সব মরে গেছে। কেন্দ্রীয় সরকার কোনো নদী সংস্করণ করেনি।
তাই সব মিলিয়ে নদীর জমি বেআইনিভাবে জবরদখলের অভিযোগে বেশ সরগরম বাগদার রাজনীতি। বাগদা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।